আবহাওয়ার আপডেটে গভীরভাবে পরিবর্তন হয়েছে। বৃহস্পতিবার চব্বিশে জুলাই আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা পুরো ব্যাপারটা দেখাচ্ছি কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন, আজকে যে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো রয়েছে, চব্বিশে জুলাই যে বৃষ্টিপাতগুলো হবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খেপুপাড়া, লালমোহন, মতিরহাট, এখানে হচ্ছে যে মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়, যশোর, যশোর এই জায়গাগুলো, খুলনা, সাতক্ষীরা, এখানে শ্যামনগর, এই জায়গাগুলোতে বৃষ্টিপাত। পাশাপাশি কলকাতা, চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি আরও কিন্তু বৃষ্টিপাত হতে পারে যেই সমস্ত জায়গাগুলোতে, সেই সমস্ত জায়গাগুলো আমরা দেখাচ্ছি। দেখুন, এখানে বৃষ্টিপাত হতে পারে, জলেশ্বরের কাছে বৃষ্টিপাত হতে পারে, বেলদার দিকে বৃষ্টিপাত, গোপীবল্লভের দিকে বৃষ্টিপাত হতে পারে, খড়গপুরের দিকে, বালিচকের দিকে বৃষ্টিপাত হতে পারে, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, হলদিয়া, জয়নগর, বারুইপুর একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। ঝাড়গ্রামের দিকে বৃষ্টিপাত হতে পারে, চাকুলিয়ার দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো বুঝতেই পারছেন, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন যে অংশগুলোতে বৃষ্টিপাত হবে সেই জায়গাগুলো আমরা দেখাচ্ছি। পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোন কোন জায়গাতে। দেখুন, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মালদার দিকে বৃষ্টিপাত হতে পারে, কালাইয়ের দিকে বৃষ্টিপাত, রাজশাহী বিভাগ, মেহেরপুর, দুর্গাপুর, ধানবাদ একাধিক স্থানে কিন্তু জামশেদপুর, রাঁচি একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো বুঝতেই পারছেন, একাধিক অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে, তো সম্ভাবনা থাকছে। তো তার পরবর্তী ক্ষেত্রে আমরা একটু পঁচিশ তারিখের দিকটা দেখাবো। পঁচিশ তারিখ বন্ধুরা, চব্বিশ তারিখ সাতটার সময় কিন্তু একাধিক অঞ্চলের উপরে বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, দুর্গাপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, বর্ধমানের দিকে বৃষ্টিপাত হতে পারে, আরামবাগের দিকে বৃষ্টিপাত হতে পারে। একাধিক অঞ্চলের উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। একাধিক জায়গায় শান্তিপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, এখানে চন্দননগরের দিকে বৃষ্টিপাত হতে পারে, কৃষ্ণনগরের দিকে বৃষ্টিপাত হতে পারে, আরামবাগের দিকে বৃষ্টিপাত হতে পারে, এখানে কিন্তু কলকাতার দিকে বৃষ্টিপাত হতে পারে, এখানে পশ্চিম মেদিনীপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, খড়গপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, শান্তিপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, যশোরের দিকে বৃষ্টিপাত হতে পারে, লোহাগড়ের দিকে বৃষ্টিপাত হতে পারে, সাতক্ষীরার দিকে বৃষ্টিপাত হতে পারে, যশোরের দিকে বৃষ্টিপাত, মাদারীপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, ফরিদগঞ্জের দিকে বৃষ্টিপাত হতে পারে, বরিশালের দিকে বৃষ্টিপাত হতে পারে, এখানে মতিরহাটের দিকে বৃষ্টিপাত, মানে একাধিক অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাত, ত্রিপুরা, চট্টগ্রাম, মহেশখালী একাধিক জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো বুঝতেই পারছেন একাধিক জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তো বন্ধুরা, তার পরবর্তী ক্ষেত্রে আমরা পঁচিশ তারিখের দিকে যাব। পঁচিশ তারিখ কোথায় কোথায় আর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? পঁচিশ তারিখের দিকে যদি যাই, পঁচিশ তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? মঠবাড়িয়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, পিরোজপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, খুলনার দিকে বৃষ্টিপাত হতে পারে, লোহাগড়ের দিকে বৃষ্টিপাত, যশোরের দিকে বৃষ্টিপাত, একাধিক অঞ্চলের দিকে কিন্তু বৃষ্টিপাত, সাতক্ষীরা, যশোর, চন্দননগর, আরামবাগ, কলকাতা একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো বুঝতেই পারছেন একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো এবারে আমরা আজকের আবহাওয়ার তথ্য দেখাবো, আজকে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে, আজকে কোন কোন জায়গাতে কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজ বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা বেশ কয়েকদিন টানা একটু দেখাবো, বেশ কয়েকদিনের টানা বৃষ্টিপাত কোথায় কোথায় হতে পারে। তো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজকে কিন্তু অনেক জায়গাতেই বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত হতে পারে আজকে বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, চাকুলিয়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, খড়গপুরের দিকে বৃষ্টিপাত, আরামবাগের দিকে, কোলাঘাটের দিকে, কলকাতার দিকে, চন্দননগরের দিকে, শান্তিপুরের দিকে, হলদিয়ার দিকে বৃষ্টিপাত, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, এখানে কিন্তু খেপুপাড়া, একাধিক একাধিক এলাকায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। বুঝতেই পারছেন আজকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এখানে কিন্তু খড়গপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, এখানে কিন্তু বিভিন্ন ধানবাদের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো দফায় দফায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে, দফায় দফায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত আর কোথায় কোথায় হতে পারে, বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে যেই সমস্ত জায়গাতে পুরুলিয়ায় বৃষ্টিপাত থাকছে, বাঁকুড়ায় বৃষ্টিপাত থাকছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পুরুলিয়া বৃষ্টিপাত হতে পারে, বাঁকুড়া বৃষ্টিপাত হতে পারে, দুর্গাপুর, ধানবাদ, এখানে কিন্তু জামশেদপুর, চাকুলিয়া, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, এখানে কিন্তু শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে আমরা নিয়ে যাব, নিয়ে যাবার পরে এখানে কোথায় কোথায় আর বৃষ্টিপাত হতে পারে, এখানে বৃষ্টিপাত কুড়ি তারিখ, কুড়ি জুলাই, এখানে বৃষ্টিপাত আগামীকাল, আগামীকাল বৃষ্টিপাত হতে পারে, ধানবাদের দিকে বৃষ্টিপাত হতে পারে, পুরুলিয়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, একাধিক অঞ্চলে কিন্তু সিউড়ির দিকে বৃষ্টিপাত হতে পারে, পশ্চিম মেদিনীপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। তো একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। তো পরবর্তী ক্ষেত্রে এই বৃষ্টিপাতের সম্ভাবনা মালদার দিকে বৃষ্টিপাত হতে পারে, রাজশাহী বিভাগের দিকে বৃষ্টিপাত হতে পারে, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা।
একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। পাশাপাশি আমরা যদি দেখাই তাহলে পুরুলিয়ার দিকে বৃষ্টিপাত থাকছে, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত থাকছে, বর্ধমানের দিকে বৃষ্টিপাত থাকছে, কাটোয়ার দিকে বৃষ্টিপাত থাকছে। একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কুড়ি জুলাই রবিবার। তার পরবর্তী ক্ষেত্রে কোন কোন জায়গাতে আর বৃষ্টিপাত হবে, এখানে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা বন্ধুরা, এখানে কিন্তু বৃষ্টিপাত একুশ তারিখ কিন্তু অনেক অংশেই বৃষ্টিপাত কমে যেতে পারে। বৃষ্টিপাতগুলো বৃষ্টিপাতগুলো হতে পারে যেই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কোথায় কোথায়, কুমিল্লার দিকে বৃষ্টিপাত হতে পারে একুশে জুলাই সোমবার, এখানে বরিশালের দিকে বৃষ্টিপাত হতে পারে, এখানে মঠবাড়িয়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, এখানে ঢাকার দিকে বৃষ্টিপাত হতে পারে, ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত হতে পারে, সিলেটের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একাধিক অঞ্চলে বৃষ্টিপাত, ঢাকার দিকে বৃষ্টিপাত থাকছে, এখানে কিন্তু মালদার দিকে বৃষ্টি থাকছে, কালাইয়ের দিকে বৃষ্টিপাত থাকছে, এখানে মেহেরপুরের দিকে বৃষ্টিপাত থাকছে, রাজশাহী বিভাগের দিকে বৃষ্টি থাকছে, কালাইয়ের দিকে বৃষ্টিপাত থাকছে, সিলেটের দিকে বৃষ্টিপাত থাকছে। একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো বুঝতেই পারছেন একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত কিন্তু দফায় দফায় হতে পারে। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি নিয়ে যাই বাইশ তারিখ, বাইশ তারিখ কোথায় কোথায় আর বৃষ্টিপাত, বাইশ তারিখ বাইশে জুলাই বন্ধুরা এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের প্রকোপগুলো কিন্তু কমে যেতে পারে। বৃষ্টিপাতগুলো কিন্তু বাইশ তারিখ ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিগুলো হবে, বৃষ্টিগুলো বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে যেই সমস্ত জায়গাগুলোয়, কুমিল্লার দিকে বৃষ্টিপাত হতে পারে, এখানে ঢাকার দিকে বৃষ্টিপাত হতে পারে, এখানে বরিশালের দিকে বৃষ্টিপাত হতে পারে, খুলনার দিকে বৃষ্টিপাত হতে পারে। একাধিক অঞ্চলের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাতের একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু থাকছে, বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের প্রকোপ রয়েছে। তো বুঝতেই পারছেন বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অনেক অংশেই কিন্তু রয়েছে, অনেক জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবারে আমরা চলে যাব সরাসরি উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে। এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে আমরা একটু এক নজরে দেখিয়ে দেবো আপনাদেরকে, কোন কোন জায়গাতে কেমন কীরকম পরিস্থিতি রয়েছে। বন্ধুরা আকাশ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে, আকাশ কিন্তু একদমই কিন্তু ক্লিয়ার আকাশ রয়েছে। ও দক্ষিণবঙ্গ, বাংলাদেশ একাধিক অঞ্চলে কিন্তু আবহাওয়া রোদ ঝলমলে রয়েছে, কিন্তু আকাশ কিন্তু পরিষ্কার মোটের উপরে কিন্তু থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে উত্তরবঙ্গের দিকে যদি যাই, উত্তরবঙ্গের দিকেও আকাশ কিন্তু পরিষ্কার, কোথাও কোথাও মেঘলা ওয়েদার থাকতে পারে, আংশিক মেঘলা আকাশ। পশ্চিমাঞ্চলের জেলায় আবহাওয়া একদমই পরিষ্কার, রোদ ঝলমলে আকাশ কিন্তু রয়েছে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া কিন্তু থাকছে। তো তার পরবর্তী ক্ষেত্রে কোথাও কোথাও হয়তো মেঘ গর্জন সহকারে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো এবারে আমরা চলে যাব দশ দিনের বৃষ্টির পরিমাণ মোট দেখাতে।
দেখতে পাচ্ছেন আগামী আট দিনের ভেতরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ তিনটে জায়গাতেই বৃষ্টিপাত হতে পারে। বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের বেশ কিছু জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। যেমন বাংলাদেশের দিকে বৃষ্টিপাত হতে পারে, ত্রিপুরার দিকে বৃষ্টিপাত হতে পারে, ঢাকার দিকে বৃষ্টিপাত হতে পারে, এখানে কিন্তু বাংলাদেশের দিকে বৃষ্টিপাত হতে পারে, এখানে ধানবাদের দিকে বৃষ্টিপাত হতে পারে, পুরুলিয়া বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, এপাশে কাঠমান্ডু, নেপাল, ভুটান, সিকিম, গ্যাংটক, এখানে কিন্তু তা বিভিন্ন স্থানে বৃষ্টিপাত, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আট দিনের ভেতরে বিভিন্ন স্থানে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো বুঝতেই পারছেন একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে আর তাপমাত্রার পরিস্থিতি কেমন জায়গায় রয়েছে, আজকে উনিশে জুলাই, আজকে শনিবার, আজকে কোথায় কোথায় কেমন তাপমাত্রা থাকবে আমরা এক নজরে একটু দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকে কিন্তু বত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকছে, হিট ওয়েভের সম্ভাবনা কোথাও নেই, একত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকছে অন্যান্য জায়গাতে, ধানবাদের দিকে একত্রিশ, রাঁচির দিকে আঠাশ, জামশেদপুরের দিকে বত্রিশ, এখানে কলকাতার দিকে বত্রিশ, মেহেরপুরের দিকে তেত্রিশ, রাজশাহী বিভাগের দিকে তেত্রিশ, খুলনার দিকে চৌত্রিশ, বরিশালের দিকে বত্রিশ, খেপুপাড়ার দিকে একত্রিশ, ঢাকার দিকে তেত্রিশ, কুমিল্লার দিকে বত্রিশ, ময়মনসিংহ বত্রিশ, রংপুরের দিকে তেত্রিশ, গুয়াহাটির দিকে বত্রিশ, তার পরবর্তী ক্ষেত্রে আলিপুরদুয়ার তেত্রিশ, শিলিগুড়ি বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু থাকতে পারে। তো বন্ধুরা এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম, ধন্যবাদ।